কলকাতায় বিজয় দিবস উদযাপন। বিজয় দিবসে বীরত্বের জন্য যাত্রা। 1971 সালের যুদ্ধে প্রবীণদের শ্রদ্ধাঞ্জলি। বাইক মিছিলে অংশ নেন 142 জন। কলকাতায় বিজয় দিবস উদযাপন। বিজয় দিবসে বীরত্বের জন্য যাত্রা। 1971 সালের যুদ্ধে প্রবীণদের শ্রদ্ধাঞ্জলি। বাইক মিছিলে অংশ নিয়েছেন 142 জন। 142 জনই মিছিলে অংশ নেন। বাইক মিছিলে অংশ নেন 142 জন। কলকাতার বিজয় দিবস উদযাপন। অরিত্র রয়েছেন প্রতিনিধি ফোন লাইনে। অরিত্র, কিভাবে এই বিজয় দিবস উদযাপন হলো কলকাতায়?
ফোর্ট উইলিয়ামের তরফ থেকে বিজয় দিবসের এই দিনটিকে স্মরণ করতে এবং যারা বীর সেনানী তাদের প্রতি সম্মাননা জ্ঞাপনার্থে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই যে সকালেই বিজয় র্যালি, বিজয় স্মারক র্যালি, এবং যেখানে মোট 142 জন বাইকার তারা অংশগ্রহণ করেছিলেন এবং একই সাথে জিওসি ইন সি ইস্টার্ন কমান্ডের যিনি কমান্ডিং অফিসার রয়েছেন তারাও সেখানে ছিলেন। একই সাথে দিনভর একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ফোর্ট উইলিয়ামে এই বিজয় দিবসকে সামনে রেখে।
ধন্যবাদ অরিত্র। বীরত্বের জন্য এই যাত্রা। 1971 সালের যুদ্ধে প্রবীণদের আজ শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। বাইক মিছিলে অংশ নেন 142 জন। কলকাতায় আজ বিজয় দিবস উদযাপন। দেখতে পাচ্ছেন সেই ছবি। 142 জন এই র্যালিতে অংশ নিয়েছেন। বিজয় দিবসে বীরত্বের জন্য যাত্রা।